আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজ খুব ভোরে ঘুম থেকে উঠেছি। ঘুম আর কি বলবো, সারা রাতই তো জেগেছিলাম, সারা রাত একদণ্ড ঘুমাতে পারিনি। মাথাটা বালিশে রাখার সাথে সাথেই শুরু হয়ে যাচ্ছে কাশি। সারা রাত বসে কাটিয়ে দিয়েছিলাম। পাঁচটার সময় বাইরে দেখি এখনও চাঁদ আছে, একটু করে চাঁদটা দেখা যাচ্ছে। সুবাহান আল্লাহ। তাড়াহুড়ো করে বাচ্চাদেরকে বিদায় দিয়ে কিছুক্ষণ শুয়েছিলাম, মনে হচ্ছে পুরা পৃথিবীটাই যেন ঘুরছে। এরপরে কচুরলতি রান্না করে নিয়েছি একদম গ্রামীণ স্টাইলে। আম্মা তখন তখন তো লেবু অ্যাভেলেবেল ছিল না, সামনে ছিল অনেকগুলো টক পাতার গাছ। সেখান থেকে আম্মা অনেকগুলো টক পাতা এনে কচুরলতিতে বা কচু শাকে দিয়ে দিত। টেস্টটা কিন্তু বেশ ভালোই হতো। আমার হাতের সেই স্বাদ খুব মিস করি। আমি রান্না করে নিচ্ছি, জানি না সেরকম হবে কি না। এরপরে নিহাল মুনকে নিয়ে বাসায় আসছিলাম। আজকে ভাগ্যক্রমে একটা অটোরিকশা পেয়ে গেলাম। উনি একদম ভিতর দিয়ে নিয়ে আসতেছিল আমাদেরকে ওয়ার সেমেট্রির সামনে দিয়ে। এই রাস্তাটা আমার এত সুন্দর, এত যে ভালো লাগে, মনে হয় না আমি শহরে আছি। চারপাশে সবুজ সবুজে ঘেরা। এখানে যদি একটা বাসা ভাড়া নিয়ে থাকতে পারতাম, এই সবুজের এই রাস্তাটা মনে হয় এই পথটা যদি শেষ না হতো, সারা দিন এই ছায়া ঘেরা পথ দিয়ে রিক্সায় করে ঘুরতে পারতাম। সব ক্লান্তি সব কিছুই যেন চলে যায়। সত্যি আমাদের প্রাণের চট্টগ্রাম, আমাদের ভালোবাসার চট্টগ্রাম, আমাদের চট্টগ্রাম কত সুন্দর, সবুজ আর সবুজ চারপাশটা। শহরে থেকেও যেন একদণ্ড শান্তি এখানে। সবুজে ঘেরা একটা পাহাড় মনে হচ্ছে। বাসায় আসার পর নেহাল বলল ওকে স্কুল থেকে পুরনো কাগজ দিয়ে নতুন কাগজ তৈরি করার প্রজেক্ট দিয়েছে। ভেবেছিলাম এই বছরটাই বুঝি শেষ, সরকার পতনের সাথে সাথে সব কিছুই শেষ হয়ে যাবে, কিন্তু কিভাবে সম্ভব একটা বছর? এই শেষ বছরের শেষ তিনটা মাস তো একটু পেরেশানি থাকবেই। তাই ওকে করতে দিয়েছিলাম, কিন্তু বেচারা পারতেছিল না। আবার আমিও হাত লাগালাম, আমি হাত লাগিয়ে কাজটা করার জন্য ধরেছি। ও একটু করে নিয়েছে করার জন্য, করতে গিয়ে আমার চালনিটাই ভেঙে ফেলেছে। তাই অগত্য আর আমি আবার শুরু করলাম। ও করছে, আমিও করছি, দুজন মিলেই কাজটা শেষ করার চেষ্টা করছিলাম। এইগুলো আসলে খুবই বিরক্তিকর মনে হয় আমার কাছে, অসহ্য লাগে, বাড়তি একটা চাপ, বাড়তি সময় লাগে এগুলোর পিছন দিয়ে। কিন্তু কি করব, এই বছরের তিনটা মাস তো কষ্ট করতেই হবে।
এদিকে আমার মুনমনির প্রচণ্ড রকমের মন খারাপ, ও মূল্যায়ন পেল না, এসব কিছু বানাতে পারলো না, ভাইয়ার মতো চিল মুডে লেখাপড়া করতে পারলো না, ওকে সেই পড়া মুখস্থ করতে হবে। আর নিহালের মন খারাপ, ওকে এখন থেকে পড়াশোনায় বেশি মনোযোগী হতে হবে, মন দিয়ে সময় দিতে হবে, মুখস্থ করতে হবে। এই দুই ভাই বোনের প্যারার মধ্যে চলছে এই জীবন, চলছে আমার দিনকাল। এই যে এটা শুকানোর পরে নিহাল বসে ড্রয়িং করে নিচ্ছে, এটাতে আবার ড্রয়িংও করে নিয়ে যেতে হবে। আমার ছেলের ড্রয়িংয়ের হাতটা বরাবরই ভালো ছিল, বেশ ভালো কয়েকজন শিক্ষকের কাছ থেকে ড্রয়িংও শিখেছে, কিন্তু কষ্ট আমার এখানে সে এখন ড্রয়িং করতেই চায় না। ড্রয়িং করতে বললেই এত বেশি বিরক্ত হয়, খুব খারাপ লাগে আমার। তো আজকের ব্লগ এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ।